দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে আহ সোমবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের ষাড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি আহ, গরু দেখছেন খাদেমুল ভাই, আমরা সেই গরুটা নিয়ে কিছু কথা বলবো খাদেমুল ভাইয়ের সঙ্গে।
বাচ্চা তো ভাই ভালো, দাম যাচ্ছে বেশি, একশো পঁচানব্বই।
খাদেমুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
বাজার তো খারাপ ভাই, গরু আছে গারাক নাই, গরু আছে গারাক নাই।
বা হ্যাঁ, গরু আছে গারাক নাই।
সামনে আট এবার গরু ছিল গারাকও ছিল, আজকে এবার গরু আছে গারাক নাই, এই অবস্থা।
আচ্ছা আচ্ছা, এই অবস্থা, গরু আছে গারাক নাই।
গরু আছে গারাক নাই। হ্যাঁ
এই যে আমরা দেখছি, আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন আহ খাদেমুল ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
ভাই, ফাইনাল দাম কত? ফাইনাল দাম
ক্রসের এবং ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চাগুলো যেখানে বেচাকেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি।
দাম যাচ্ছিল ভাই একশো পাঁচ, এখন যাচ্ছে বিরানব্বই।
একশো পাঁচ বেরান আটাত্তর হাজার।
আমি দাম করলাম আটাত্তর হাজার ভাই, আটাত্তর হাজার।
বয়সটা আনুমানিক কত মাস হবে?
বস্তা এটা ছয় সাত মাস হবে।
ছয় সাত মাস হবে।
হ্যাঁ, এটা পালার গরু কিনতেছি তো, আমার পালবে এগুলো, কিন্তু বাচ্চা জাতমান ভালো।
ছয় সাত পালার গরু আছে, জাতমান ভালো লাগবে। দেখছিলাম এখানে, দেখছিলাম এখানে
ভাই বাহাত্তর টাকা লাস্ট,
লাস্ট বাহাত্তর চাই। কত বলছেন আপনি?
চৌষট্টি হাজার কইছি ভাই, এটা নেওয়ার দাম ভাই।
চৌষট্টি হাজার নেওয়ার দাম।
এ ভাই দেওয়া যাবি হলে দে, যা খাওয়া দি যা, দেখলো তো অনেক করতে।
দেখছি এখানে দামাদামি চলছে।
এখন লাস্ট দাম কি হবে বলতো? লাস্ট দাম কি এখানে বাটা? হ্যাঁ সত্তর ভাঙাবে না ভাই, সত্তর ভাঙাতে
চুয়াত্তর ভাঙ্গাবে না, চুয়াত্তর ভাঙ্গাবে না, সাত হাজার।
সাত হাজার করলাম লাস্ট, বাটা দাম করে দিয়েছি সাত হাজার। অত আমি দাম দর করি না তো, দুই এক টাকায় করবো কিনা।
আচ্ছা, দুই এক কথায়, আচ্ছা দুই এক কথায় গরু কেনেন খাদেমুল ভাই।
হ্যাঁ ও তো ঘেঁচের মাছের ভালো না ভাই।
আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
দাম যা আছে ভাইজান ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার। ছেষট্টি
ভাই বেচা কিনা দাম কত ভাই?
ছেষট্টি।
হ্যাঁ, পাঁচপান্ন হাজার ভাঙাইতে বললাম ভাই। ভাই এখানে বাটা কত ভাই? রাখখানা করে কি মন খারাপ করা যাবে না তো,
দেখছি
বিক্রি হবে মাল। মই নাই নিম আর কেউ নিবি, মাল বিক্রি হবে।
মাল বিক্রি হবে।
ষাট ঘাট করলে
দেখছিলাম। কত বলছেন?
ছাপ্পান্ন হাজার করলাম, ষাট ঘাট করবে যায় না,
আজ কত চাই উনি?
ষাটের উপর চার্জ।
ষাটের উপরে চাই।
ষাট ঘাট করতে মানে আর কি বলতেছি হয় না।
বয়স কেমন হবে? বয়স
এলা ছয় সাত মাস বয়স হবে।
ছয় সাত মাস বয়স হবে।
এলা কেবল এলা পালতে হবে ভাই।
হ্যাঁ, পালতে হবে।
এলা মানে এর আগে পাঠাইছিলাম তো, উনারে আবার কিনতেছি।
হ্যাঁ, আচ্ছা, পাঁচপান্ন।
এই পাঁচপান্ন ষাট এই রেঞ্জের মালটাই কিনতেছি।
আচ্ছা, এই রেঞ্জের মালটাই কিনছেন। আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন খাদেমুল ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনার দিচ্ছি।
একশো দুই হাজার কম, সাতাত্তর হাজার বললাম না, সাতাত্তর হাজার, সাতাত্তর হাজার
কত বলছেন? কত চাই উনি?
আশির উপর চাই।
আশির উপরে চাই।
আশির উপরে চাই, সাতাত্তর হাজার।
আচ্ছা, বয়স কেমন হবে? বয়স
এইলা দশ মাস হবে, নয় দশ মাস।
দশ মাস হবে, নয় দশ মাস হবে, নয় দশ মাস হবে।
ফেরেম ভাই ফেরেম, বাষট্টি হাজার টাকা দাম দেওয়া আছে।
ফ্রেম ফ্রেম বাষট্টি হাজার দাম, পঞ্চাশ ভাঙ্গাতে বললেন, সাতচল্লিশ হাজার বলছে খাদেমুল ভাই, শুনছিলেন।
পঞ্চাশ ভাঙাইতে বললাম, সাতচল্লিশ হাজার বললাম, সাতচল্লিশ হাজার।
দেখছিলাম এখানে দামাদামি চলছে,
পঁয়ষট্টি দাম চার্জ ভাই।
পঁয়ষট্টি দাম চাই। ফ্রিজিয়ানের ষাঁড় আমরা দেখছিলাম।
তিপ্পান্ন হাজার কইলাম ভাই।
তিপ্পান্ন বলছেন।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে।
কত চাইছে উনি? পঁয়ষট্টি হাজার দাম চা।
গরুটা একটু দর্শক ভাইকে দেখান যে এই গরু এই দাম এখন কিভাবে দিচ্ছে আর কিভাবে দাম চাচ্ছে।
হ্যাঁ,
বাজার খারাপ,
বাজার খারাপ, বাজার খারাপ।
তোমাকে তো বেশি ভাই মাল, দাম চাইলে তো হবে না, আর দাম চাইলে বেশি পাবেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পাঁচপান্ন হাজার ভাঙাইতে বললাম, পঁয়ষট্টি হাজার চা আছে, দুই এক কথা শেষ, ওই পাঁচশো হাজার কম আর বেশি
আচ্ছা, পাঁচপান্ন ভাঙ্গাইতে বলছে। আচ্ছা,
ভাই হয় না। বাটা দাম বলো একবার, এখানে বাটা দাম বাষট্টি
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
দাম দিছে চাচা কত বাটায় যাইছে, আমি ফির এক দামে গরু কিনি তো বেশি, এক দুই কথায় গরু কিনি, মানে দাম চাইলো সত্তর বাহাত্তর চাইতো, বাষট্টি হাজার দাম চাইছে, আমি পাঁচপান্ন হাজার ভাঙবো ভাঙবো এতটুকু, মানে আমার থেকে একটু হলে বেশি করেছে এই আর কি।
আচ্ছা, হ্যাঁ, এক দুই কথায়। হ্যাঁ, পাঁচপান্ন ভাঙতে বলছে। আচ্ছা, দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন খাদিমুল ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনার দিচ্ছি।
ওটা ভালো করে
দেখছিলাম এখানে
একবারে বাটা কত, একবারে কত? হ্যাঁ, পঁয়ষট্টি হাজার, এক হাজার দেওয়া যাবে না? হ্যাঁ,
কত বলছেন আপনি?
একষট্টি হাজার আর চৌষট্টি হাজার, একষট্টি আর চৌষট্টি
আচ্ছা, উনি উনি চৌষট্টি চাইছে আর আপনি একষট্টি বলছেন।
চাইছিল তো সত্তর বাহাত্তর, লাস্ট চাচ্ছে আর কি চৌষট্টি, আমি দাম দিছি একষট্টি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা খাদিমুল ভাই, এগুলো যাবে কোথায় আজকে? এগুলো
এলে যাবে ভাই কিশোরগঞ্জে ভাই, কিশোরগঞ্জ পাকুন্দিয়া।
কিশোরগঞ্জ। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
হ্যাঁ দিচ্ছি তো কিনে ভাই, দেওয়া যাবে,
আচ্ছা, আপনার তো এই হাট থেকে কিনেও দেন, আবার প্যাকেজও আছে, প্যাকেজও দেওয়া যাবে।
দেখে তো দেই আমরা, আর বেশিরভাগ পাটিকেই কিনে দিই, আজকে এই পার্টির কালকে ওই পার্টির, এইভাবে কিনে আর কি।
আচ্ছা আচ্ছা, দেন একটু মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven five zero seven double one seven three two, এই নাম্বারে যোগাযোগ করবে, গরু না কিনুক পরামর্শ হবে, কথা হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।